এইভাবে দেখবেন আপনার বাসা বাড়িতে অনেক সময় যখন বাল্ব ফিউজ হয়ে যায়, লাইট যখন ফিউজ হয়ে যায়, দেখতে দেখা যায় বাল্ব সুইচ দিলে জ্বলে না। এমনি সবকিছু ঠিক আছে, তার জায়গা মতো ঠিক আছে, ফিটিং ঠিক আছে, দেখতে দেখা যায় নতুন, কিন্তু ভিতরের বাতিটা ফিউজটা নষ্ট হয়ে গেছে। এজন্য হাজারো চেষ্টা করবা বাতি জ্বালাইতে পারবা না। ট্রেনের মধ্যে চললে, বাসের মধ্যে চললে অনেক সময় দেখা যায় অনেক মানুষ আমাদের মতো চক্ষু ঠিক আছে, সবকিছু ঠিক আছে, এরপর আবার কয় ভাই ছবি দেখি না, আল্লাহর ওয়াস্তে দেন। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, আমার যেইভাবে চোখ আপনারও তো একইভাবে চোখ, তাহলে আপনি অন্ধ হইলেন কেমনে, কানা হইলেন কেমনে, চোখে দেখেন না কেমনে, আপনি দেখেন না? আমার কয় হুজুর আপনাকে বলে আমি একজন হুজুর, মাঝে মাঝে ওয়াজ টাজ করি, হুজুর আপনারে কইলে ভালো হইব, বিভিন্ন জায়গা থেকে আপনি কইতে পারবা। আল্লাহ আমার সব দিছে, চোখের ভিতরে আলো দেয় নাই। আলহামদুলিল্লাহ বলেন। তখন আমি মনে মনে বললাম, ও মালিক, আমার মতো আবুল হাসান যদি দুনিয়ার জমিনে এইভাবে যদি অন্ধ বানাইতা, আমাকে যদি বুবা বানাইয়া দিতা, আমাকে যদি কথা বলার শক্তি না দিতা, তুমি পারতা, কিন্তু আমাকে দেখার শক্তি দিলা, ধরার শক্তি দিলা, হাঁটার শক্তি দিলা, কথা বলার শক্তি দিলা। শুধু কথা বলার শক্তি না, হাজারো মানুষকে বোঝানোর মতো মেধা দিয়া দিলা। ও আল্লাহ, তোমার দরবারে যদি সারাটা জীবন সিজদা দিয়ে যদি শুকর আদায় করি, এরপরও তোমার এক ইঞ্চি পরিমাণও শুকর আদায় হবে না। এজন্য আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এই যে সুন্দর এই বডি যে স্ট্রাকচারটা তৈরি করেছেন কে? জোরে বলেন। আল্লাহ যদি চাইতেন আমাদেরকে শুকর বানাইতে পারতেন, আল্লাহ চাইলে গরু বানাইতে পারতেন, আল্লাহ চাইলে মহিষ বানাইতে পারতেন, আল্লাহ চাইলে বিভিন্ন কীড়া পতঙ্গ আল্লাহ বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়ে বাছাই করেছেন। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, ও উম্মতে মুহাম্মদী, তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ এক রকমের সৃষ্টি করেছেন, আর উম্মতে মুহাম্মদীকে আল্লাহ আলাদাভাবে সৃষ্টি করেছেন। কারণ আমরা আল্লাহর কাছে চাই নাই, আল্লাহ আমাদেরকে তুমি কোরআন দিবা, আমাদেরকে ধর্ম দিবা ইসলাম। পৃথিবীর মধ্যে আল্লাহ বলেন সবচাইতে গ্রহণযোগ্য, আল্লাহর কাছে মর্যাদাশীল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় মনোনীত ধর্মের নাম কি? ইসলাম।
আল্লাহ সবচেয়ে প্রিয় যিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। পৃথিবীর জমিনে যত আল্লাহ কিতাব তৈরি করেছেন, এই কিতাবের মধ্য থেকে সবচেয়ে বড় কিতাব, সবচেয়ে শ্রেষ্ঠত্ব মর্যাদাওয়ালা কিতাব হলো কোরআন মাজিদ। এবং সবচেয়ে বড় নবী আমাদেরকে দিলেন, সবচেয়ে বড় ধর্ম আমাদেরকে দিলেন, সবচেয়ে বড় কিতাব কোরআন আমাদেরকে দিলেন। এর পরেও আর কি চাবে? আমরা আল্লাহর কাছে তো চাই নাই, তাহলে আল্লাহ আমাদেরকে মুহাম্মদের উম্মত বানাইবা, আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইবা, আমাদেরকে মুহাম্মদের দরবার মধ্যে আমাদেরকে ঢুকাইবা, আমাদের উপর তুমি কোরআন নাযিল করবা। এটা কিন্তু আল্লাহর কাছে আমরা চাই নাই। না চাওয়ার পরেও আমার আল্লাহ আমাদের প্রতি ইহসান করেছেন, দয়া করেছেন। আমরা আল্লাহর কাছে চাই নাই যে আল্লাহ আমাদেরকে মুসলমান বানাও, আমাদেরকে কোরআন দেয়, আমাদেরকে বিশ্ব নবীর উম্মত বানাও, আল্লাহ আমাদেরকে কুনতুম খায়রা উম্মাতিন, আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাও। এটা আমরা আল্লাহর কাছে চাই নাই। না চাওয়ার পরেও আল্লাহ আমাদেরকে এই মর্যাদা দান করেছেন। আলহামদুলিল্লাহ। মানুষের শ্রেষ্ঠত্ব মর্যাদা এটা আল্লাহর কাছে ফেরেশতার চাইতে বেশি। আমাদের সমাজে দেখবেন অনেক হুজুররা ইউটিউব বা বিভিন্ন আলোচনায় হয়, নবী নূরের তৈরি হইলে কোনো মূল্যায়ন শরীরে অ্যালার্জি হয়। আমরা কই নবী নূরের তৈরি হোক আর মাটির তৈরি হোক, এটা দেখার বিষয় না, নবীরে মানাটা হইল আসল বিষয়। কথা কইলাম, উদাহরণ দিলে সহজে বুঝবা। এখন মনে করেন আমি যদি কেন ইয়া হয়ে আচ্ছা এখন যে মাইকটা কি দিয়া বানাইছে, অজয় হুজুরের মনে মাথা নষ্ট, ফেক দিয়ে বানাইলা কোনো মাইক কিন্তু ফেক দিয়ে বানাইলা অসুবিধা নেই, চলে নিয়ে ওখানে হইলো দেখা। আপনি গিয়া যদি কোম্পানি দিয়া গিয়ে গিয়া দেখেন ভাই আমার একটা ফ্যান দেন, ফ্যান ন্যাশনাল টঙ্গি ফ্যান দিবা, দিল বেটা। আর আপনি যদি দেখেন ভাই ফ্যান একটু কিতা দিয়ে বানাইছে, দূর গিয়া তো মনে লাগতো না, নয়া ফ্যান নেওয়া দিছে। আপনি যখন বাজারে গেলেন, দোকানের মধ্যে গেলেন, আপনি যখন ফ্যানটা কিনবেন আপনি জিজ্ঞাসা করবেন না কি দিয়া বানাইছে, এটা দিকে না, জিজ্ঞাসা সার্ভিস কয় বছর দিব, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কত বছর, গ্যারান্টি কতদিন, এটা জিজ্ঞাসা করে। এটা কি দিয়া বানাইছে এটা জিজ্ঞাসা করে না, এটা স্থায়িত্ব আছে কিনা, এটা সার্ভিস ভালো আছে কিনা, এটা মানুষ জিজ্ঞাসা করে। আল্লাহ তার হাবিবকে নূর দিয়া বানাইলো না মাটি দিয়া বানাইলো, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো আমি নবীর তরিকা মানি কি মানি না। রসুলরে যদি মাটি দিয়েও বানায় আমার সমস্যা নাই, রসুলরে যদি নূর দিয়েও বানায় আমার সমস্যা নাই। রসুলে মানার নামে নাই আর নূর দিয়ে বানাইবে না মাটি দিয়ে বানাইবে। আমি ছাত্র তো না, গোহর মাদ্রাসা তো মুরব্বী আমাদের রাস্তা কাছে দেখি বাবা বাবা বলে বেটা ভাই আচ্ছা কোথায় নবীরে নবীরে কি থাকি বানাইছে, আমি তো হাঁটা হচ্ছি ছাত্র মানুষ এখন আমি কিতা বানাই। যদি হই নূর তেও তো বেটারে কিবা বুঝ করতে পারতাম না, যদি হই মাটি তেও তো পারতাম না, এখন কিতা হইতাম ইলা বেড়া সারা লাগে আমি জুম খাই লাইছি। ছোটই মাথা কিয় মানে খুব শক্ত আসলাম আর কি, উপস্থিত বুদ্ধি খুব ভালো আছে, এটা খুব ভালো পারতাম। আমি কইলাম চাচা এটা তো আমি পড়ছি না, এটা আমি পড়ছি না। লেখালে বেটা তুমি মেসাব না, এটা আমার উপরের ক্লাস দিয়ে রয়েছে, আমি তো তলর ক্লাস, আমি তো উপরের ক্লাস আমার উঠছি না, আমি তো তলর ক্লাস উঠছি। কোনো গেলে কইতাম পারবো যে মাটি দিয়ে বানাইছে না ফের দিয়ে বানাইছে না তোমার নূর দিয়ে বানাইছে। আমরা সমাজও দেখ মানে এটা নিয়েও মাইর করে নবী নূরের তৈরি না মাটির তৈরি। আগে মানুষে মাইর করতো দোয়াল্লিন আর দোয়াল্লিন লইয়া, আমরা হুরু থাকতে দেখছি আরে দোয়াল্লিন আর দোয়াল্লিনের মাইর কি আর দোয়াল্লিন আর দোয়াল্লিন। ইসলামের ডাইভার্ট করার লাগিয়া মুসলমানরে ভিন্নভাবে পাক পাক করিয়া মুসলমানের অস্তিত্বরে বিলীন করার লাগিয়া ইহুদি খ্রিস্টান হলে দল্লিন জল্লিন নূর আর মাটি সৃষ্টি করিয়া মুসলমান এক করে ফাটল ধরাইয়া আমরা মাঝে বিভেদ তৈরি করতে তারা।
জিন্দাবাদ জিন্দাবাদ আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা আমার, আজ পর্যন্ত কোন মসজিদে বলা জোয়াল্লিন হইয়া কেউ ইমামতি করে নাই। যারা খারিয়ানা করছেন আপনারা কইতে পারবা ইমাম শর্ত, যারা খারিয়ানা করছেন সরাসরি আপনি দোয়াল্লিন পড়তে পারবেন না, এটা দোয়া না তো। দোয়াদ হচ্ছে মাখরাজের দিক দিয়ে, সিফাতের দিক দিয়ে সবচেয়ে কঠিন একটা শব্দ। আপনি দোয়াদও করতে পারবেন না, দাঁড়ানো করতে পারবেন না। এখন আগে হইতে আমি তো জোয়াল্লিনের বললাম, বুঝছেন নি? জোয়াল্লিনের বললাম। কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রে, এই রে হ্যাঁ মুসলমান, কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন জেলে নেওয়া হইল, ফাঁসির মধ্যে যখন কাষ্টের মধ্যে ঝুলানি হইত, কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রে আইছে এমন বেটা কলিমা পড়াইতো। ফাঁসির কাষ্টের ঝুলানির আগে তবা করাই, সরকারি মেসাব খোলা আছে, এরা দিয়া তবা করা নিল হয়। এখন যখন গেছে তাই নজরুল ফড়িয়ে আইসে নিয়ে জিজ্ঞাসা, কিতাবা তুমি কিতাব যায় মেসাব কিতাব, আমি আইছি আপনার তবা করাইতে। কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি কইলা তুমি আমার তবা কিতা করাইতে? আচ্ছা অসুবিধা নাই, পড়াও যায় কিতা করাইতে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি কইল, এই কলিমা পড়ার কারণে তো, এই কলিমার ব্যাখ্যা করার কারণে তো আমার ফাঁসি হর।
সুবহানাল্লাহ।
এই কলিমার এই কালিমার ব্যাখ্যা বিশ্লেষণ লেখার কারণে তো আমার ফাঁসি হর। তাইলে বোঝা গেল তোমার কলিমা দিয়া তুমি মাল কামাইতে পারো, আর আমার কলিমা পড়ার কারণে আমি ফাঁসির কাস্টে ঝুলতাম পারি। বেশ আছে,
বেশ।
বুঝতা বুঝার আকল লাগে, খালি সমালোচনা করলে হয় না, বুঝার মতো আকল লাগে। এখানে বাইরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গার মধ্যে যে জায়গার মধ্যে যে জিনিস রাখার দরকার, আল্লাহ একই জায়গার মধ্যে একই জিনিস রাখছে। একদিন এক নাস্তিকে হয় আল্লাহ আল্লাহ তার সিস্টেম যেটা বডি বানাইছে এটা ঠিক হয়েছে না, নাউজুবিল্লাহ, এটা ঠিক না না। এটা যাইতো মনে করি লেখা কক্সবাজার বা কোনো এক জায়গায় যাইতো, মাঝখানে গিয়ে লঞ্চে যাওয়া লাগে, স্টিমার, স্টিমারের মধ্যে উঠছে, লঞ্চের মধ্যে উঠছে, উঠিয়া মানুষ কি পরিমাণ উঠছে না কি এখন সব তুলতে পারেন না। ওনার সময় দেখছো যে তোমার লোকাল বাস উঠলে দেখছো নি খাওয়ার অবস্থা হয় না, ফেসি তোমার হ্যান্ডম্যান দিকে যাও, তাকে গিয়ে আমি কইব ফিসে দিয়ে যাও, ফিসে দিয়ে যাও, ফিসে দিয়ে যাও। বাসও উঠলে খালি কইব ফিসে দিয়ে যাও, বুঝা যায় ফিসে দিয়ে বলে বাস আরো ছয়খান আছে। বেদান দিতে গেলে হুকুম গঞ্জা দিলে ফের বাদে কয় ফিসে দিয়ে যাও, একটা বার হয় না বলে সামনে দিয়ে চলে হাঁটুয়া। তো বাসও উঠলে লোকাল বাসও খাওয়ার অবস্থা হয় না। এবারটা তো খুব সহজ, মানে সারা মারিয়ে কইব সরি তো শেষ, সহজ একটা মতো। এখন এই যে গাঞ্জা তুমি ফাও নষ্ট করে নিল যে অবস্থা আর কি, নাস্তিক লঞ্চের মধ্যে উঠছে, মানুষ খুব বেশি, ফাও রাখার মতো জায়গা নাই। এখন হে হর হায় রে আল্লাহ, ও গড, যদি আজ তোমার ফাওয়ার মধ্যে নাটকতা লাগিয়ে দিতে তো তখন খুলিয়া বেগত দিলাম মানুষের উড়িয়ে গেছে একটা হলো। নাউজুবিল্লাহ হয় না। আল্লাহর সৃষ্টির ভুল ধরে যদি ওটার নাটক লাগাইয়া দিতে তো এখন আগস্ট বেগো হারাই দিলাম, আর মানুষের উড়িয়ে ফাওয়া নষ্ট করলো না, অনেক জুতাও নষ্ট করলো না, অনেক তোমার নাটক খুলিয়া বেগো হারাই দিলাম, আমার সময় আবার নাট লাগাইয়া আটিয়া গেলাম, গেলে সহজ হয়ে গেল না। তুমি না হইলে তোমার সৃষ্টির মধ্যে ভুল নাই। তানবী রহমতুল্লাহ আলাইহি লেখন এক নাস্তিক রাস্তা বাই আটি আটি যাওয়ার পর হায় রে হায়, হায় রে হায়।